ঘোষ আপনারা দেখছেন সবার কথা নিউজ রংবাদ সংবাদ শুরু করবো আজকের বিশেষ খবর আর জিকরের কাদম্বরী বিচারচে ও মেয়রের কলকাতা পৌরসংস্থার ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে অপমানজনক মন্তব্য জেরে এবার মেয়র ফিরা হাকিমের শিরদ্বারা নিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন কলকাতা পৌরসংস্থার ইঞ্জিনিয়াররা গত একতিরিশে আগস্ট টক টু মেয়র অনুষ্ঠানে ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ করেন মেয়র ফিরা থাকিম তারপরেই ক্ষোভে ফেটে পড়েন পৌর ইঞ্জিনিয়াররা তাই প্রতিকে শিরদ্বারা নিয়ে মেয়রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তারা তাদের অভিযোগ আগে প্রশাসন নিজেদের মেরুদণ্ড সোজা করুক তারপরেই তারা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে কথা বলবে ইঞ্জিনিয়ার্স অ্যান্ড ইঞ্জিনিয়ার্ভিসেস সার্ভিসেসের সাধারণ সম্পাদক মানুষ সিনহা অভিযোগ করেন টক মেয়র অনুষ্ঠানে মেয়র সাধারণ মানুষদের সামনে সামাজিক মাধ্যমে ইঞ্জিনিয়ারদের অপমান করেছেন শুধু তাই নয় তিনি আমাদের সম্মানহানি করেছেন বলে অভিযোগ তার মানস সিনহা আরও অভিযোগ এলাকায় কোন সিন্ডিকেট চলছে যে বিগত চোদ্দ বছরে একটা বাড়ির সিসি করা হয়নি বলে প্রশ্ন পৌর ইঞ্জিনিয়ারদের সংগঠনের এদিন তারা হাতে মেয়রের দ্বারা সোজা করার দাবিকে কেন্দ্র করে প্রতীকী মেরুদণ্ড নিয়ে বিক্ষোভ মিছিল করেন বুধবার কলকাতা পৌর সংস্থার বিল্ডিং বিভাগের সামনে থেকে বিক্ষোভ মিছিল সংগঠিত করে সমস্ত বিভাগে ঘুরে ঘুরে বিক্ষোভ দেখান মিছিল শেষে আবারও কলকাতা পৌর সংস্থা বিল্ডিং বিভাগে অবস্থান করেন ইঞ্জিনিয়াররা তারা এদিন আর্জি করার ঘটনায় কাদম্বিনী বিচারের দাবিতে ব্ল্যাক ব্যাচ পরে বিক্ষোভ মিছিলে সামিল হয় কলকাতা পৌরসংস্থার বামপন্থী ইঞ্জিনিয়ারদের সংগঠনকে কেএমসি ইঞ্জিনিয়ার অ্যান্ড অ্যালাইড সার্ভিসেস সদস্যরা কলকাতার পৌরসভার প্রশাসনের এই সিদ্ধারা ভেঙে গেছে তারা সিন্ডিকেট রাজ বেআইনের বিরুদ্ধে মুখে সবিস বলি দিলেও কার্যত কিছু ভূমিকা পালন করছে না গার্ডেনিচের বেআইনের ঘটনায় ইঞ্জিনিয়ারদের চোখ দেখানো সাসপেনশন হয়েছে কিন্তু প্রমাণ করতে পারেনি সাসপেনশনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার পাঁচ মাস পরেও সাসপেনশন নিয়ম মোতাবেক প্রত্যাহার করেনি কেন ইঞ্জিনিয়ারদের বলি পাঠা কেন কে এই চোদ্দ নিচে নেই কেন কেন একটা নেই মেয়র জবাব দিন আপনি সিন্ডিকেটের হাতের বলি হবেন না ইঞ্জিনিয়ারদের কোপ দেবেন না শীত দ্বারা উঁচু করে ইঞ্জিনিয়ারদের কাজ দিন ইঞ্জিনিয়ারদেরকে পাবলিকলি হিউমিলেট করে আপনি দমিয়ে দিতে চাইছেন এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি এটা হতে দেবো না শীত ডিজি থেকে শুরু করে নিস্তর ইঞ্জিনিয়ার সবার সোজা আছে আপনার প্রশাসনের শীত দ্বারা সোজা করুন